আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের আমার এই ব্লগটি ঐতিহ্যবাহী পাগলা মসজিদ নিয়ে। সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলা পাগলা ইউনিয়নের রায়পুর গ্রামে অবস্থিত পাগলা মসজিদ। যে মসজিদ নির্মাণ করেছেন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ইয়াসিন মির্জা। এটা উনিশশো একত্রিশ সালে এটা কাজ শুরু হয়, প্রায় দশ বছর এটা কাজ করা হয়। এই মসজিদের নৈপুণ্যশীলী স্থাপনা এবং কারুকাজের জন্য বিখ্যাত। অনেক মানুষ এখানে ঘুরতে আসে। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের পাশেই মসজিদটি অবস্থিত। অত্যন্ত সুন্দর কারুকাজ, যেটা মিস্ত্রি ছিলেন কলকাতার থেকে আনা হয়েছিল মিস্ত্রি। অনেক সুন্দর একটি মসজিদ। মসজিদের সামনে আবার মাদ্রাসা, তার পাশে বিশাল বড় একটা নদী, যেটাকে মহাসিং নদী বলে। অনেক বড় একটা নদী, এটা মহাসিং নদী। আবার কেউ কেউ বলেন মহাসিং নদীর তীরে পাগলা মসজিদ অবস্থিত। হ্যাঁ, এটা দোতলা বিশিষ্ট মসজিদ। এটা আমরা মসজিদের ভিতরে আসলাম, দ্বিতীয় তলা। এটা মসজিদের কারুকাজ অনেক সুন্দর কারুকাজ। তারপরে মার্বেল পাথর দিয়ে সবকিছু সবকিছু মার্বেল পাথর দিয়ে তৈরি। অনেক সুন্দর কারুকাজ দেখেন। উনিশশো একত্রিশ সালে এটা এই নির্মাণ হয়েছিল। এখন অবধি সবকিছু সুন্দর চকচকে, দেখলে মনে হচ্ছে সেটা দুই থেকে তিন বছর আগে এটা স্থাপনা হয়েছিল। দোতলা মসজিদের দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার, প্রস্থ পঞ্চাশ মিটার এবং গম্বুজের উচ্চতা পঁচিশ ফিট, দেয়ালের পুরুত্ব দশ ফিট এবং মসজিদের তিনটি গম্বুজ এবং ছয়টি সুউচ্চ মিনার রয়েছে। প্রায় দশ লাখ টাকা ব্যয়ে মসজিদটি নির্মাণ করা হয়েছে উনিশশো একত্রিশ সালে, মানে তখনকার দশ লাখ টাকা ব্যয়ে মসজিদটি নির্মাণ করা হয়েছে। তারপরে দোতলা মসজিদের স্লিপার দেওয়া হয়েছে রেল লাইনের পাত দ্বারা। অনেক ব্যয়বহুল একটি মসজিদ, অনেক সুন্দর এবং এগুলা কারুকাজ অনেক সুন্দর কারুকাজে সবাইকে মুগ্ধ করেছে। দেখেন কি সুন্দর কারুকাজ, অনেক সুন্দর মনে হচ্ছে।
দেড় থেকে দুই থেকে তিন বছর আগে এগুলা তৈরি করা হয়েছে, কিন্তু এটা অনেক আগে। এই মসজিদের বয়স প্রায় একশো বছর হয়ে গেছে, এখনও কিন্তু মসজিদের সব কিছু অক্ষত। মানে এই কারুকাজে দামি দামি মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে, যা বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে। অনেক সৌন্দর্য একটা মসজিদ। আপনারা ঘুরে আসবেন, সবাই ভিডিওটি শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।